সোমবার সকালে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্তের কাছে গোপন খবর আসে, একটি T R zero seven B one five seven four নম্বরের ডিআই গাড়ি দিয়ে প্রচুর পরিমাণে বার্মিজ সিগারেট বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে পাচারকারীরা। তৎক্ষণাৎ মহকুমা পুলিশ আধিকারিক দুলাল চন্দ্র দত্ত গাড়ি নিয়ে ডিআই গাড়িতে ধাওয়া করতে গেলে পাচারকারীর গাড়ি সংঘর্ষে ক্ষতিগ্রস্ত হয় মহকুমা পুলিশ আধিকারিকের গাড়ি। পরবর্তী সময়ে হরিশনগর চা বাগান সড়কে গাড়ি সহ একজনকে আটক করতে সক্ষম হয় পুলিশ। উদ্ধার বার্মিজ সিগারেটগুলো নিয়ে যাওয়া হয় বিশালগড় থানায়।
এখানে একটা ইনফরমেশন ছিল সিক্রেট সোর্সে যে একটা ডিআই গাড়ি করে বার্মিজ সিগারেট, যেটা বাংলাদেশে পাচার হয়, সেটা আছে। তখন এটাতে শুনছি যে আমাদের নাকা পয়েন্টও যে সাইন দিছিল, সাইন ভায়োলেশন করে আছে। তখন আমি just morning walk করে অফিসে এসেছিলাম। তখন আমি স্টাফ নিয়ে যখন গেলাম হরিশনগর চা বাগানের ওই যে মাঝখানের যে রাস্তাটা, যে লেবাইয়ের মতো যে আছে, ওখানে কাজ করছে রাস্তা, তখন আমরা গাড়ি সাইন দিলাম, ও সাইন মানলো না, টেনে এবং ওদিকে একদম খুব স্পিডে একদম রাশলি চালিয়ে আসছে। পরে এটার পিছনে আবার আমরা গাড়ি দিয়ে ধাওয়া করলাম। আসার সময় একটা অটোকেও মনে ড্যাশ করেছে একটু। তো এখানে আসে, এসে গাড়িটা উল্টে গেল, একটা গাড়িতে ধাক্কা দিয়েছে শুনছি। তো এখানে আমরা মোটামুটি ছয় ইয়ের মতো, কেজি বা প্যাকেটের মতো আমরা পেয়েছি। এর মধ্যে বার্মিজ সিগারেট ছিল। একজনকে, যে গাড়ির অ্যাসিস্ট্যান্ট ছিল, গাড়ির সঙ্গে ছিল যে, তাকে পাওয়া গেছে। নামটা এখনো জিজ্ঞাসা করিনি। আচ্ছা। একটু লেগেছে, আমরা যখন গাড়িটার সামনে দাঁড় করেছিলাম, একটু সামনে দিয়ে একটু লেগেছে। দেখি এখন নিয়ে আমরা আইনি কারবাই করি।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau Report, News Tripura twenty-four.